বাংলাদেশের অর্থনীতিকে যে জিনিসটা আমূল বদলে দিয়েছে, তার মূলে কিন্তু রয়েছে আন্তর্জাতিক বাণিজ্য। তবে এর পেছনের গল্পটা আরও অনেক বেশি ইন্টারেস্টিং, আর এই গল্পের মধ্যেই লুকিয়ে আছে সারা বিশ্বের আমদানিকারক আর রপ্তানিকারকদের জন্য দারুণ সব সুযোগ। আচ্ছা, একটা সংখ্যা দিয়ে শুরু করা যাক। বাইশ দশমিক চার তিন বিলিয়ন মার্কিন ডলার। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাংলাদেশের বাণিজ্য ঘাটতি ছিল ঠিক এই পরিমাণ। বিশাল একটা অঙ্ক, তাই না? প্রথম দেখায় মনে হতে পারে এটা তো একটা বড় সমস্যা, কিন্তু আসলেই কি তাই? নাকি এই বিরাট সংখ্যার পেছনে অন্য কোনো গল্প আছে? হ্যাঁ, এটা ঠিক যে এত বড় ঘাটতির মানে হল দেশ আমদানির উপর অনেকটাই নির্ভরশীল। কিন্তু বিশ্বাস করুন, গল্পটা এখানেই শেষ না। তো আসল প্রশ্নটা হল, এত বড় একটা বাণিজ্য ঘাটতি কিভাবে এটা একটা দারুণ সুযোগের ইঙ্গিত হতে পারে? চলুন এই ধাঁধার উত্তরটা খোঁজার চেষ্টা করা যাক। এই সুযোগটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের প্রথমে বাংলাদেশের ট্রেড বা বাণিজ্যের মূল কাঠামোটা একটু বুঝতে হবে, কারণ ওই কাঠামোর মধ্যেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। আচ্ছা, বাংলাদেশকে একটা বিশাল গ্লোবাল ফ্যাক্টরি বা বিশ্ব কারখানা হিসেবে ভাবা যায়। মানে এই ফ্যাক্টরিটা কি করে? বাইরে থেকে কাঁচামাল আর মেশিনপত্র আমদানি করে, তারপর সেগুলো ব্যবহার করে বিশ্বমানের জিনিসপত্র বানায়, আর সেই তৈরি করা পণ্যগুলো আবার সারা বিশ্বে রপ্তানি করে দেয়। এই যে মডেলটা, আমদানি করে, প্রসেস করে, আবার রপ্তানি করা, ঠিক এখানেই কিন্তু আমদানিকারক আর রপ্তানিকারক দুই পক্ষের জন্যই দরজা খুলে যায়। বিশ্ব বাণিজ্য সংস্থার দুই হাজার বাইশ সালের ডেটাটা দেখুন। ব্যাপারটা বেশ মজার। প্রায় পঞ্চান্ন বিলিয়ন ডলারের জিনিস রপ্তানি করার জন্য বাংলাদেশকে আমদানি করতে হয়েছে আটাশি বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের পণ্য। মানে বুঝতে পারছেন, রপ্তানির এই বিশাল চাকাটা সচল রাখতে কি পরিমাণে আমদানি করতে হয়। তো বাংলাদেশের রপ্তানির কথা উঠলেই যে নামটা সবার আগে আসে, সেটা হলো এর রেডিমেড গার্মেন্টস বা তৈরি পোশাক শিল্প। এটাই আসলে মূল শক্তি। ব্যাপারটা একটু ভাবুন, দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে মোট যা রপ্তানি হয়েছে তার একাশি শতাংশেরও বেশি এসেছে শুধু একটা খাত থেকে, আরএমজি। মানে একটা খাতের এমন দাপট, এটা কিন্তু চারটিখানি কথা না। এখন একটা খাতের উপর এতটা নির্ভর করা, এর কিন্তু দুটো দিক আছে। একদিকে যেমন ঝুঁকি থাকে, অন্যদিকে বিশেষ করে আন্তর্জাতিক ক্রেতাদের জন্য এটা একটা বিরাট সুবিধা। কারণটা কি? কারণ হলো, এর মানে দাঁড়ায় যে এই একটা খাতে বাংলাদেশের সক্ষমতা অনেক গভীর, কমপ্লায়েন্স সিস্টেম অনেক পোক্ত, আর দামটাও খুব প্রতিযোগিতামূলক। আচ্ছা, বিশ্ববাজারে এর প্রভাবটা ঠিক কতটা? ধরুন, দুই হাজার তেইশ সালে সারা পৃথিবীতে যত পোশাক বিক্রি হয়েছে তার প্রায় সাড়ে সাত শতাংশই ছিল বাংলাদেশে তৈরি। এই একটা তথ্যই কিন্তু বলে দেয় বিশ্ববাজারে বাংলাদেশের জায়গাটা ঠিক কোথায়। বেশ, এতক্ষণ তো রপ্তানির কথা হলো।
এবার চলুন মুদ্রার অপর পিঠটা দেখা যাক। এই যে এত বড় একটা ফ্যাক্টরি চলছে, এই ফ্যাক্টরিটাকে চালু রাখতে বাংলাদেশ আসলে বিশ্ব থেকে কি কি কেনে? এই বিশাল রপ্তানি মেশিনটাকে চালু রাখতে দেখুন, মূলত কয়েকটা জিনিস লাগে। যেমন শিল্পের কাঁচামাল, বিশেষ করে টেক্সটাইলের জন্য। তারপর লাগে ক্যাপিটাল মেশিনারি, মানে বড় বড় যন্ত্রপাতি। ফ্যাক্টরি চালাতে তো জ্বালানি আর শক্তি লাগবেই। আর দেশের মানুষের জন্য লাগে খাদ্য আর কৃষিপণ্য। এই প্রত্যেকটা ক্যাটেগরিতে কিন্তু গ্লোবাল সাপ্লায়ার্সদের জন্য বড় সুযোগ রয়েছে। বাংলাদেশ কিন্তু বেশ কৌশলগতভাবে তার দরকারি জিনিসপত্র কেনে। একটা উদাহরণ দেই, যেমন আমেরিকার সাথে পাঁচ বছরের জন্য একটা চুক্তি হয়েছে প্রতি বছর সাত লাখ টন গম আমদানি করার। এই ঘটনাটা থেকে বোঝা যায় যে এত বড় আকারের কেনাকাটাগুলো কিভাবে ট্রেড ডিপ্লোম্যাসির একটা অংশ হয়ে দাঁড়ায়। তবে এই বাজারে সফল হওয়াটা কিন্তু শুধু ভালো পণ্য বানানো বা কেনাবেচার মধ্যেই সীমাবদ্ধ না। এর সাথে জড়িত যে লজিস্টিক্স আর নিয়মকানুন আছে, সেগুলোও ভালোভাবে বুঝতে হয়। দেখুন, যুগ বদলে গেছে। এখনকার আন্তর্জাতিক ক্রেতারা শুধু কম দাম দেখেই অর্ডার দেন না, তারা খোঁজেন টোটাল কমপ্লায়েন্স। মানে কি? মানে হল, তারা দেখেন শ্রমিকের অধিকার মানা হচ্ছে কিনা, পণ্যের মান ঠিক আছে কিনা, আর পুরো উৎপাদন প্রক্রিয়াটা পরিবেশ বান্ধব কিনা। এই সব কিছু মিলিয়েই কিন্তু এখন একটা অর্ডার ফাইনাল হয়। কমপ্লায়েন্স তো গেল একটা দিক, এর সাথে আছে লজিস্টিক্সের মতো বড় একটা চ্যালেঞ্জ। যেমন ধরুন, পোর্টের অবস্থা কেমন, কাস্টমসে মাল ছাড়াতে কত সময় লাগছে, এই বিষয়গুলো পুরো সাপ্লাই চেনটার গতি ঠিক করে দেয়। তাই সবকিছু মসৃণভাবে চালাতে হলে এই প্রসেসগুলোর ওপর নিয়ন্ত্রণ রাখাটা খুব জরুরি। এখন চলুন একটু ভবিষ্যতের দিকে তাকাই। বাংলাদেশ কিন্তু শুধু পোশাক শিল্পের মধ্যেই আটকে থাকছে না, এর বাইরেও বাণিজ্যকে ছড়িয়ে দিচ্ছে। আর তার ফলে নতুন নতুন খাতে দারুণ সব সুযোগ তৈরি হচ্ছে। আরএমজির বাইরেও বাংলাদেশ এখন অন্যান্য খাতে বেশ ভালো করছে। যেমন ধরুন, এখন আরও উন্নত মানের টেক্সটাইল তৈরি হচ্ছে, চামড়া আর জুতার শিল্প বড় হচ্ছে, লাইট ইঞ্জিনিয়ারিং মানে হালকা যন্ত্রপাতি আর কৃষিপণ্য প্রক্রিয়াজাত করার মতো শিল্পগুলোও কিন্তু ধীরে ধীরে রপ্তানিতে নিজেদের জায়গা করে নিচ্ছে। তাই আমদানিকারকদের জন্য একটা গুরুত্বপূর্ণ পরামর্শ হল বাংলাদেশকে শুধু একটা জিনিসের সোর্স হিসেবে না দেখা, বরং এটাকে একটা পোর্টফোলিও সোর্সিং ডেস্টিনেশন হিসেবে ভাবা উচিত। মানে এখানে একটা ঝুড়িতে অনেক রকমের পণ্য পাওয়ার সুযোগ আছে। তো যারা বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করতে চান, তাদের জন্য একটা কাজের ফ্রেমওয়ার্ক বা কাঠামো কি হতে পারে?
একটা সফল ট্রেড প্রোগ্রামের জন্য মূলত ছয়টা ধাপ ফলো করা যেতে পারে। প্রথমে মার্কেটটা ভালো করে বোঝা, মানে মার্কেট ম্যাপিং। এরপর টেকনিক্যাল ভ্যালিডেশন, অর্থাৎ পণ্যের কারিগরি দিকগুলো যাচাই করা। তারপর ঠিকঠাক চুক্তি করা, প্রোডাকশন বা উৎপাদন প্রক্রিয়াটা নজরে রাখা, শিপমেন্টের জন্য সবকিছু রেডি করা আর সবশেষে বিক্রির পরেও সার্ভিস দেয়া। এই স্টেপগুলো ফলো করলে ঝুঁকি অনেক কমে আসে আর সফল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সবকিছু মিলিয়ে বাংলাদেশের এই যে গভীর উৎপাদন ক্ষমতা, দারুণ প্রতিযোগিতামূলক দাম আর দিন দিনের পরিপক্কতা যেভাবে বাড়ছে, তাতে কি মনে হয় না যে বাংলাদেশ হয়তো বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য একটা সোর্সিং হাব বা কেন্দ্রে পরিণত হওয়ার দিকেই এগোচ্ছে? এই প্রশ্নের ফাইনাল উত্তরটা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু সম্ভাবনাটা যে খুবই উজ্জ্বল, তাতে কোনো সন্দেহ নেই।